আসসালামু আলাইকুম, আমি doctor H.M. Awal Abedin, physiotherapist, Shark scholar. আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাতে চাই। আজকে আমি মিউজিক থেরাপি নিয়ে একটি ভিডিও তৈরি করব। আশা করি আপনারা বিষয়বস্তু উপভোগ করে লাভবান হবেন। প্রিয়া একজন 35 বছর নারী, যিনি একসময় জীবনে পূর্ণ স্বাদ উপভোগ করতেন, কিন্তু এক দুর্ঘটনার পর তার শরীর এবং মন ভেঙে পড়েন। শরীরের ব্যথা এবং মানসিক চাপ তাকে চরমভাবে বিষণ্ণতার দিকে ঢেলে দেন। সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন এবং তার আগের হাসিখুশি জীবনের স্পর্শতা হারিয়ে ফেলেন। গত 5 বছর ধরে বিষণ্ণতায় ভুগছেন। বিভিন্ন ওষুধ কাউন্সিল গ্রহণের পরেও মানসিক স্বাস্থ্য খুব একটা উন্নত হয়নি। সকালে মন খুব ভারী থাকে, কাজে মনোযোগ আসে না, রাতে ঘুম হয় না। এক বন্ধু তাকে মিউজিক থেরাপি গ্রহণের পরামর্শ দেন। শেষ পর্যন্ত বন্ধুর কথা রাজি হয়ে মিউজিক থেরাপিস্টের সাথে পরামর্শ করেন। থেরাপিস্ট প্রতিদিন সকালবেলা আমার হিয়ার মাঝে লুকিয়ে আছে গানটি শোনার পরামর্শ দেন এবং কিছু ধ্যানমূলক মিউজিক যোগ করেন। প্রথম সপ্তাহে কিছু পরিবর্তন লক্ষ্য করেন। সকালে ঘুম থেকে ওঠার পর তার মন কিছুটা হালকা লাগে, রাতে ঘুমের সমস্যা কমে যায়, দিনের বেলাতেও তার আগের মতো ক্লান্ত লাগে না। এক মাস পরে থেরাপিস্ট পিয়ার মানসিক অবস্থা মূল্যায়ন করেন। মানসিক অবস্থা পিয়ার বিষণ্ণতা 40% কমেছে। এক মাস পরে মিউজিক থেরাপির তার বিষণ্ণতা স্কোর 100-র মধ্যে 48 এসেছে। পিয়ার মনে শান্তি এসেছে, কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পেরেছে, মানসিক শক্তি বেড়েছে, মানসিক চাপ গড় 100 থেকে 70-এ এসেছে। পিয়ার মিউজিক থেরাপি নিয়মিত অনুসরণে তার জীবনে হারানো আনন্দ খুঁজে পেয়েছে। তার মুখে হাসির আনন্দ ফুটে এসেছে। তার পরিবারের বন্ধুদের মাঝেও খুব খুশি। একসময় গভীর বিষণ্ণতা ডুবেছিল, সে এখন নতুনভাবে বাঁচতে শুরু করেছে।